আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে SSC পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো এটা আসলে কথা বলার একটা সময় যে আসলে ঘুম আসতেছে না, এই কারণেই হয়তো ভাবলাম আমার সম্মানিত অভিভাবক বা আমার ছাত্রছাত্রী, আত্মীয় স্বজন যারাই SSC পরীক্ষা দিয়েছে তাদের উদ্দেশ্যে দুই চারটা কথা না বলে পারছি না আসলে। সেটা হচ্ছে আসলে বিগত বছরগুলোর তুলনায় আমরা জানি দুই হাজার পঁচিশ সনের SSC পরীক্ষার ধরন হ্যাঁ অনেকটাই ভিন্ন বলবো। পরীক্ষার হল গার্ডগুলোতে আমরা দেখেছি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো গার্ড পড়েছে, স্টুডেন্টরা নিজেরা যা পারছে নিজেরা নিজেরা পরীক্ষা দিয়েছে। আর আজকে যে বিষয়টি অত্যন্ত মর্মাহত হয়েছে সেটা হচ্ছে, বা যে বিষয়টির জন্য লাইভে আসা সেটা হচ্ছে SSC পরীক্ষা আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সনের শেষ পরীক্ষা ছিল আজকে, বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার মাধ্যমে এমসিকিউ এবং সিকিউ অংশের পরীক্ষা শেষ, আর হয়তো প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি আছে, সেটাও হয়তো সপ্তাহ দশ দিনের মধ্যেই অনুষ্ঠিত হবে। তো যে জিনিসটা আসলে লক্ষণীয় সেটা হচ্ছে আমরা আজকে দেশের বিভিন্ন জায়গায় দেখেছি যে স্টুডেন্টরা পরীক্ষার হল থেকে বের হয়ে মারামারি করছে, ছাত্রছাত্রীরা, ছাত্ররা এক্ষেত্রে এগিয়ে। তো এটা অত্যন্ত দুঃখজনক হ্যাঁ ব্যাপারটা আসলে, কারণ এটা কি ইঙ্গিত দিচ্ছে আসলে? এটা আসলে অনেকে অনেকভাবে দেখবে, অনেকে হাসির চোখে দেখছে, অনেকে ব্যাপারটাকে সহজভাবে নিয়ে উড়িয়ে ফেলছে। ব্যাপারটা আসলে একটু ভাবনার যে আসলে আমরা পারিবারিকভাবে আসলে কতটুকু সচেতন, আমাদের ছেলেমেয়েরা S S C পরীক্ষা অংশগ্রহণ করছে, ওরা কতটুকু পড়াশোনা করছে, হ্যাঁ, দেশের এই প্রেক্ষাপটে ওরা তাদের প্রথম একটা কি বলবো, একটা গুরুত্বপূর্ণ সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছে। তো ওই সার্টিফিকেট অর্জনে তারা নিজেদের প্রমাণ দিচ্ছে যে কে কতটুকু পড়াশোনা করে আসছে। আবার অনেকে পড়াশোনা না করে হয়তো হলের উপর নির্ভরশীল হয়ে পরীক্ষা দিতে গিয়েছিল এবং সেটার ফলাফলও তারা পেয়েছে। কারণ হলে আবার কোনো প্রকার সুযোগ সুবিধা আমরা দেখিনি। তো এখন যে কথাটা মানে বলবো সেটা হচ্ছে, আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়ে তারা বের হচ্ছে, বাসায় এসে তাদের হ্যাঁ সিকিউ এমসিকিউ এগুলা বিভিন্ন ফেসবুকের বিভিন্ন পেজ থেকে তারা মিলিয়ে নিচ্ছে বা বই গাইড থেকে মিলিয়ে নিচ্ছে, তার সিকিউ এমসিকিউ কয়টা হয়েছে, হ্যাঁ সেটা মিলিয়ে নিচ্ছে। তা আসলে যে জিনিসটা লক্ষণীয় সেটা হচ্ছে, অনেকেই কিন্তু বুঝে গেছে যে তাদের রেজাল্ট কি আসবে। তো এই রেজাল্টটাকে বেস করে বা ওইটাকে মাথায় রেখে অনেকেই খুবই বেপরোয়া হয়ে গেছে এবং যার ফলশ্রুতিতে আজকের আমরা দেখতে পেলাম দেশের বিভিন্ন স্থানে, চৌদ্দগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে আমাদের ছেলেমেয়েরা মারামারি করছে। তো আসলে সেটাও অনেক কারণ থাকতে পারে। আসলে ওদের ফিউচার নিয়ে আমাদের মা বাবারা বা তাদের মা বাবারা যতটুকু সচেতন, আমরা শিক্ষক হিসেবে আমরাও কিন্তু কম সচেতন ছিলাম না। কিন্তু ওরা কেন এত বেপরোয়া হয়ে গেছে, এর জন্য কারা দায়ী, এটা একটু ভাবনা দরকার, ভেবে দেখা দরকার। এখনই সময় আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে। হ্যাঁ, অনেক সময় চলে গেছে আসলে আমরা অভিভাবকরা আসলে হয়তো আগে এতটা ভাবিনি, তবে এখনই ভাবা দরকার। আমার মনে হয় ওদেরকে আসলে শুধু জিপিএ ভিত্তিক যে মানে তারা কে জিপিএ ফাইভ পেল, কে গোল্ডেন জিপিএ পেল বা গোল্ডেন এ প্লাস পেল, আর রেজাল্ট কত ভালো, এসব দিয়ে তাদের মানদণ্ড যাচাই করার পাশাপাশি মানে কে কতটুকু নীতিগতভাবে আচার আচরণগত দিক থেকে কে কতটুকু ভালো সেটাও আমাদেরকে দেখার সময় হয়েছে। তো আশা করছি প্রত্যেক গার্ডিয়ান এখনই এ বিষয়টা নিয়ে একটু চিন্তাভাবনা করবেন। আপনার সন্তান যদি পরীক্ষা খারাপও করে থাকে, সেক্ষেত্রে তাকে নিরুৎসাহিত না করে, তার সাথে বকাঝকায় না গিয়ে তাকে বোঝান, তাকে আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বলেন আগামী বছর। আর যদি সে শিওর হয়ে থাকে যে সে খারাপ করবে, তবে সেক্ষেত্রেও এখনও বোর্ডের এখনও ইয়ে বাকি রয়েছে, আমরা জানি। পরীক্ষা যেহেতু আজকে শেষ হয়েছে, প্রায় দু মাসের মধ্যে রেজাল্ট আসবে, সেক্ষেত্রে আমাদেরকে দু মাস অপেক্ষা করতে হবে। হুম, সিকিউ অংশ যদি খারাপ করে থাকে, হ্যাঁ, যেহেতু এমসিকিউ এবং সিকিউ উভয় ক্ষেত্রে থার্টি থ্রি পার্সেন্ট মার্ক পেয়ে পাশ করতে হয়, তো অনেকে হয়তো নিজেরা ফেল করবে এটা সেটা ভেবে আত্মহত্যার পথ বেছে নেবে, কেউ হয়তো মাদকাসক্ত হয়ে পড়বে, অন্ধকার জগতের দিকে পা বাড়াবে। আসলে এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে যা প্রত্যেক অভিভাবককে এখনই চিন্তাভাবনা করা উচিত যে আমরা আমাদের সন্তানদেরকে কীভাবে প্রোটেক্ট করব, এ সমস্ত জায়গা থেকে কীভাবে তাদেরকে বের করে নিয়ে আসব এবং এই সময়টুকু আগামী দুই মাস পাশাপাশি, হ্যাঁ, এর পরবর্তী সময়টুকু তাদেরকে কীভাবে আমরা একটা কাজের মধ্যে রেখে বা তাদেরকে কীভাবে আমরা ভালো রাখতে পারি, এই জিনিসগুলো নিয়ে এখনই ভাবনার সময়। তো আশা করি এগুলো ভাববেন। এবং আমার আসলে এই মুহূর্তে কথাগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা আপনাদের সন্তানদেরকে সঙ্গ দিন, ওদেরকে অন্ধকার জগতের দিকে ঠেলে দিবেন না। আপনি আপনার সন্তানদেরকে যদি চোখে চোখে না রাখতে পারেন, তাদেরকে যদি ছেড়ে দেন, তারা যে বেপরোয়া মন মানসিকতা নিয়ে বড় হচ্ছে, খুব শীঘ্রই একটা ডিস্ট্রাকটিভ মুভমেন্ট আপনার জন্য, আপনার পরিবারের জন্য অপেক্ষা করছে। তো আমার কথা আসলে এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেক পরীক্ষার্থীর ভালো ফলাফল কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।